Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আজকে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ বইয়ের দ্রাব্যতা নামক যে অংশটি রয়েছে সেই অংশটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনে ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন দ্রাব্যতার মধ্যে যে বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ এবং অতিপৃক্ত দ্রবণ, তারপরে কেলাস এবং কেলাসন এবং কিছু অঙ্কের আয়তন ভিত্তিক শতাংশ এবং মোল প্রতি লিটার বা মোলারিটি। এই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি ভালো করে লক্ষ্য করো। তো আজ এই ভিডিওতে আমরা তরলে কঠিন ও গ্যাসের দ্রাব্যতা নিয়ে আলোচনা করব। সেটা হলো দ্রবণের দুটো অংশ, একটা হচ্ছে দ্রাব আর একটা হচ্ছে দ্রাবক। তা দ্রাব ও দ্রাবক, ঠিক আছে, এই যে দুটো অংশ, এক তো আমরা এই দুটো তো আমরা যে দুটো পদার্থের দ্রবণ তৈরি করব তার মধ্যে যার পরিমাণ বেশি তাকে আমরা বলবো দ্রাবক, আর যার পরিমাণটা কম তাকে আমরা বলবো দ্রাবক। ধরো আমরা কি করলাম, একটা গ্লাস নিলাম বা একটা বিকার বা কোনো একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে আমরা এখানে জল নিয়ে নিলাম, ঠিক আছে। এই জল নেওয়ার পরে তার মধ্যে আমরা এর মধ্যে চিনি বা লবণ কিছু একটা চামচ করে দ্রবীভূত করে দিলাম, ঠিক আছে। তো তৈরি হলে কী হবে, চিনির একটা জল তৈরি হবে, সেইটা হচ্ছে দ্রবণ। এখন এই চিনি জলের মধ্যে দুটো জিনিস আছে, চিনি আর জল। চিনিটা যেহেতু পরিমাণে কম সেই জন্য সেটা হচ্ছে দ্রাবক, আর তার মধ্যে দ্রবীভূত করছি সেটা হচ্ছে জল, জলটা হচ্ছে দ্রাবক। বোঝা গেল আশা করি। এইবার একটি নির্দিষ্ট উষ্ণতায় একটি নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে একটি নির্দিষ্ট পরিমাণ দ্রাবক দ্রবীভূত হতে পারে, ঠিক আছে। ধরো এই যে উষ্ণতাটা, এই উষ্ণতা, এই জলটা রয়েছে, এই জলটা একটা নির্দিষ্ট উষ্ণতায় রয়েছে। এখন একটি নির্দিষ্ট উষ্ণতায় হান্ড্রেড গ্রাম দ্রাবকে, এটা যদি হান্ড্রেড গ্রাম হয়ে থাকে, ঠিক আছে, হান্ড্রেড গ্রাম দ্রাবকে স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি যত গ্রাম দ্রাবক আমরা দ্রবীভূত করতে পারবো সেই ভর প্রকাশক সংখ্যাই হলো ওই উষ্ণতায় ওই দ্রাবকের মধ্যে ওই দ্রাবের দ্রাব্যতা। বুঝা গেল? যেমন কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার ক্ষেত্রে সেই উষ্ণতায় জলের মধ্যে, এই ধরো জল আছে, এটাকে আমরা একশো গ্রাম যদি জল নিই, সেই একশো গ্রাম জলের মধ্যে সর্বাধিক ছত্রিশ গ্রাম ঠিক আছে, ছত্রিশ গ্রাম আমরা সাধারণ লবণ দ্রবীভূত করতে পারব। তাহলে ওই এই কথার অর্থ হলো যে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলে সাধারণ লবণের দ্রাব্যতা হচ্ছে থার্টি সিক্স, শুধু নাম্বারটা থাকবে, ঠিক আছে, গ্রাম কথাটা থাকবে না। কি বোঝা গেল? যে ধরো কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমরা একশো গ্রাম জল নিলাম, এখন একশো গ্রাম জলের মধ্যে আমরা সবচেয়ে বেশি ছত্রিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ দ্রবীভূত করতে পারব। তাহলে এই যে খাবার লবণ ছত্রিশ গ্রাম দ্রবীভূত করতে পারলাম, সেই কথার মানে হিসেবে আমরা লিখব যে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলে সাধারণ লবণের দ্রাব্যতা হচ্ছে ছত্রিশ। বোঝা গেল আশা করি। এখন এই উষ্ণতা যদি পাল্টে যায় তো পদার্থের দ্রাব্যতাও পরিবর্তিত হয়ে যাবে। সাধারণত উষ্ণতা বৃদ্ধিতে তরলে কঠিন পদার্থের দ্রাব্যতা, এই দ্রাব্যতার পরিমাণ, সেই দ্রাব্যতার পরিমাণ বৃদ্ধি পায়। আবার উষ্ণতা যদি হ্রাস করি, এই টেম্পারেচারটা যদি কমিয়ে দিই, তাহলে কী হবে? দ্রাব্যতা আবার কমে যাবে। যেমন ধরো পটাশিয়াম নাইট্রেট, এনএসিএল বা এনএইচ ফোর সিএল, চিনি, লবণ, এই জাতীয় যে কিছু পদার্থ রয়েছে, সেই পদার্থগুলো যত আমরা উষ্ণতা বাড়াবো তত কী হবে? দ্রাব্যতা বাড়বে, আর উষ্ণতা কমালে দ্রাব্যতা কমে যাবে। আবার কিছু কিছু পদার্থ এমনও রয়েছে যাদের উষ্ণতা বৃদ্ধিতে আবার দ্রাব্যতা হ্রাস পায়, যেমন ক্যালসিয়াম সালফেট বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা কলিচুন। ঠিক আছে, তাহলে এই উদাহরণগুলো আমাদের মনে রাখতে হবে। প্রথমত ধরো যেটা দ্রাব্যতা বৃদ্ধি পাচ্ছে সেরকম চিনি, লবণ বা পটাশিয়াম নাইট্রেট, ঠিক আছে, এনএসিএল লিখতে পারো, ওই চিনি লবণ হয়ে গেল। আর কি লিখবে ধরো এনএইচ ফোর সিএল, এগুলো একটু তোমরা লিখে রেখে দিও। এগুলো হচ্ছে দ্রাব্যতা, উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা বৃদ্ধি পায়, আর উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা হ্রাস পায়, এই জিনিসটা একটু মনে রাখার দরকার আছে। তেমন ধরো উদাহরণ একটা লিখে রেখে দাও, C A S O four calcium sulphate বা তুতে যেটাকে বলি, আর ধরো সিএওএইচ হোল, এটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা হচ্ছে কলিচুন। ঠিক আছে, তাহলে এই দুটো হচ্ছে উষ্ণতা বাড়ালে এর দ্রাব্যতা হ্রাস পায়। তো সেই রকমভাবে উষ্ণতা স্থির রেখে আমরা যদি এবার চাপ বাড়াই তাহলেও কী হবে, তরলের দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পায়। যেমন ধরো এখানে আমরা কী করছি যে চিনি, লবণ এই জাতীয় কিছু একটা শক্ত জিনিস আমরা দ্রবীভূত করছি। এখন যদি উষ্ণতাটা স্থির রাখি, তরলের মধ্যে তো আমরা কঠিন বাদে গ্যাসও দ্রবীভূত করতে পারবো। তাই গ্যাস দ্রবীভূত করতে গেলে আমরা কী করতে হবে, উষ্ণতাটা যদি আমরা স্থিরও রাখি, আমরা যদি তরলের উপরে চাপ বাড়াই, চাপ বাড়িয়ে আমরা কী করতে পারি, এই তরলের ভেতরে গ্যাসের দ্রবীভূত হওয়ার প্রবণতাটা বাড়াতে পারি। যেমন ধরো আমরা যদি কোনো একটা জল নিলাম, জলের মধ্যে ধরলাম আমরা কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত করব, তাহলে চাপ যদি বাড়াই তাহলে সেক্ষেত্রে আমরা অতিরিক্ত চাপে জলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড বেশি করে দ্রবীভূত করে রাখতে পারবো। আবার যদি চাপ কমাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার দ্রাব্যতা কমে যায় বা ওখান থেকে কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যেতে পারে। সেটা অক্সিজেনের ক্ষেত্রেও এরকম হতে পারে। তো এখন বিজ্ঞানী হেনরি এই সম্পর্কিত একটি সূত্র দেন। তার সূত্র অনুযায়ী স্থির উষ্ণতায় চাপ যদি আমরা বাড়াই তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা বাড়ে এবং চাপ কমালে গ্যাসের পরিমাণ গ্যাসটির ওপর প্রযুক্ত চাপের সঙ্গে সমানুপাতিক হয়। যেমন ধরো আমরা যে সোডা ওয়াটারগুলো বাজার থেকে কিনে খাই, সেই ওটা সোডা ওয়াটারে কী থাকে? কার্বন ডাইঅক্সাইড অতিরিক্ত চাপে দ্রবীভূত করা থাকে। এবার যখন ওই বোতলের মুখটা আমরা খুলে দিই তখন দেখা যায় বুদবুদ আকারে গ্যাস বেরিয়ে আসতে পারে, অর্থাৎ চাপটা আমরা কমিয়ে দিলাম। চাপটা যেই কমিয়ে দিলাম তখন কী হচ্ছে যে গ্যাসটা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রথমত আমরা যখন চাপ বাড়িয়েছিলাম তখন কার্বন ডাইঅক্সাইডটা বেশি পরিমাণে ওই সোডা ওয়াটারের মধ্যে দ্রবীভূত ছিল। এবার যখন আমরা বোতলের মুখটা খুলে দিলাম তাহলে তখন আমাদের পরিবেশের যে চাপ সেই চাপে চলে এলো, তাহলে কি চাপটা আমাদের উপর থেকে কমে গেল। তাই যেই কমে গেল উপর থেকে বুদবুদ আকারে গ্যাসটা কিন্তু বেরোনো শুরু হয়ে যাবে। তাই এই হয়ে গেল মোটামুটি আমাদের দ্রাব্যতা নিয়ে যেটুকু তোমাদের কনফিউশন থাকার কথা সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আসছি এই যে দ্রাব্যতা, এই দ্রাব্যতাটা ওপর নির্ভর করে একটা দ্রবণ তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, একটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, আর একটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। বোঝা গেল? তিনটে কি আমরা এবার পরপর ধীরে ধীরে আলোচনা করছি। প্রথমত গাঢ়ত্ব অনুযায়ী দ্রবণটাকে আমরা এই তিনটে ভাগে ভাগ করছি, সম্পৃক্ত, অসম্পৃক্ত এবং অতিপৃক্ত। মনে করো একটি গ্লাসে তোমরা অল্প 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 করে চিনি বা লবণ যে কোনো একটা কিছু দ্রবীভূত করছো, ঠিক আছে। এই দ্রবীভূত প্রথমে যদি এক চামচ দাও, দিয়ে যদি নাড়াও তাহলে কী হবে, চিনিটা আস্তে আস্তে দ্রবীভূত হয়ে গেল। আবার একটু পরে যদি আবার একটু চিনি দাও তাহলে কী হবে, দেখতে পাবে যে আবার একটু চিনি দ্রবীভূত হয়ে গেল। এরকম করতে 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 দেখা যাবে কিছুক্ষণ পর চিনি আর দ্রবীভূত হচ্ছে না। দু তিন চামচ চার পাঁচ চামচ দ্রবীভূত হয়ে যাওয়ার পরে তারপরে দেখতে পাবে যে চিনি কিন্তু আর দ্রবীভূত হচ্ছে না, যেটুকু দিচ্ছ সেটুকু কিন্তু নিচে থিতিয়ে পড়ে থেকে যাচ্ছে। তাহলে এই অবস্থায় এই যে নিচে যে চিনি পড়ে থাকলো, চিনি বাদ দিয়ে, ঠিক আছে, চিনিটা পড়ে থাকলো আর উপরে দিয়ে তুমি স্বচ্ছ একটা চিনির দ্রবণ পেয়ে গেলে, চিনি জলে দ্রবণ একটা। এই যে দ্রবণটাকে, সেই দ্রবণটাকে আমরা সমসত্ব দ্রবণ বলবো। এবং এই যে সমসত্ব দ্রবণ, সেই সমসত্ব দ্রবণকে আমরা সম্পৃক্ত দ্রবণ বলবো। তার কারণ হচ্ছে এই জলটা চিনি দ্বারা সম্পৃক্ত হয়ে গেছে, মানে এর মধ্যে আমি আর চিনি দ্রবীভূত করতে পারছি না। চিনির জায়গায় লবণ হতে পারে, অন্য কিছু জিনিসও হতে পারে। অর্থাৎ যেই পর্যন্ত আমরা কোনো দ্রাবক কোনো একটা দ্রাবকের মধ্যে দ্রবীভূত করতে পারবো, করে একটা একদম সম্পৃক্ত করে ফেলতে পারবো, সেই দ্রবণটাকে আমরা সম্পৃক্ত দ্রবণ বলবো। বুঝে গেল? এখন তোমাদের যদি সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞা দেয় তাহলে কি বলবে, যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে সর্বোচ্চ পরিমাণ দ্রাব দ্রবীভূত হয়ে যে দ্রবণ উৎপন্ন করে তাকে ওই উষ্ণতায় ওই দ্রাবের সম্পৃক্ত দ্রবণ বলব। বুঝে গেল পরিষ্কার? এরপরে থাকলো কি অসম্পৃক্ত দ্রবণ। অসম্পৃক্ত দ্রবণটা কি? ওই যে আগে শেষ যে চিনি যতটুকু দ্রবীভূত হচ্ছে সেটা হওয়ার আগে প্রথমে যে এক চামচ দু চামচ করে দ্রবীভূত করছিলেন সেই অবস্থায় ওই যে দ্রবণটা, সেই দ্রবণটাকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলবো। তাহলে তার যদি সংজ্ঞা দেয় কী লিখবে? তার সংজ্ঞা দিলে লিখতে হবে নির্দিষ্ট উষ্ণতা। উষ্ণতার কথা কিন্তু সব জায়গায় এখানে উল্লেখ করতে হবে, কারণ একটু আগেই প্রথমে আমরা পড়লাম কি উষ্ণতা বৃদ্ধিতে আমরা বা কমালে কোনো একটা দ্রাবের দ্রাব্যতা বাড়ে বা কমে, অর্থাৎ বৃদ্ধি বা হ্রাস পায়, ঠিক আছে? তাই নির্দিষ্ট একটা উষ্ণতায় কোনো দ্রবণে যদি আরও বেশি পরিমাণ দ্রাব দ্রবীভূত আমরা করে রাখতে পারি তাহলে সেই উষ্ণতায় ওই দ্রবণকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলব। বোঝা গেল? এখন দেখো এই যদি আমরা একটা সম্পৃক্ত দ্রবণ মনে করো নিলাম যেখানে আর আমার চিনি দ্রবীভূত হবে না। এখন এর আগে কি বললাম যে দ্রবণের যদি উষ্ণতা বৃদ্ধি করি বা দ্রাবকের যদি উষ্ণতা বৃদ্ধি করি সেক্ষেত্রে তার দ্রাব্যতা বৃদ্ধি পায়, ঠিক আছে? তার মধ্যে যে যতটা দ্রাব দ্রবীভূত হতে পারতো আরও বেশি পরিমাণ দ্রাব আমরা দ্রবীভূত করতে পারব। তাহলে এখানে যদি সম্পৃক্ত দ্রবণ নিই একটা নির্দিষ্ট উষ্ণতার, তাহলে তার মধ্যে আর দ্রাবও আমরা দ্রবীভূত করতে পারছি না। এখন এই যে দ্রাবকটা রয়েছে সেই দ্রাবকটা যদি উষ্ণতা আমরা বৃদ্ধি করি, ঠিক আছে, বা দ্রবণটারই উষ্ণতা আমরা যদি বৃদ্ধি করি, যেটা বল বলবে যেহেতু দ্রবণ তৈরি হয়ে গেছে, তাহলে উষ্ণতাটা যদি বাড়াই সেক্ষেত্রে কী হবে, এই সম্পৃক্ত দ্রবণটা তখন কিন্তু আর সম্পৃক্ত দ্রবণ থাকবে না, কারণ তার মধ্যে আমি আরও চিনি দ্রবীভূত করতে পারবো করতে পারবো তাহলে তখন কিন্তু সেই দ্রবণটা আবার অসম্পৃক্ত দ্রবণ হয়ে যাবে। বোঝা গেল বিষয়টা? তাহলে এই যে অসম্পৃক্ত দ্রবণ তৈরি করাটা সম্পৃক্ত দ্রবণ থেকে আমরা করতে পারবো। আবার অসম্পৃক্ত দ্রবণকেও আমরা সম্পৃক্ত দ্রবণ হিসেবে লিখতে পারি। কীভাবে লিখব? ধরো একটা অসম্পৃক্ত দ্রবণ আছে, সেই দ্রবণটাকে আমরা যদি ঠান্ডা করি তাহলে ঠান্ডা করলে কী হবে, তার দ্রাব্যতা ক্রমশ কমতে থাকবে, কমতে কমতে এমন একটা জায়গা আসবে দেখতে পাবে আবার নিচের দিকে চিনি বা লবণ থিতিয়ে পড়া শুরু হয়েছে। যেই থিতিয়ে পড়া শুরু হয়েছে সেই অবস্থায় ওই দ্রবণটাকে আমরা কিন্তু আবার অসম্পৃক্ত তখন আর দ্রবণ বলবো না, তখন সেটাকে কিন্তু আবার সম্পৃক্ত দ্রবণ বলবো। বোঝা গেল? তাহলে উষ্ণতা বাড়িয়ে কমিয়ে একটা সম্পৃক্ত দ্রবণকে আমরা অসম্পৃক্ত দ্রবণ করতে পারবো এবং অসম্পৃক্ত দ্রবণকে আমরা সম্পৃক্ত দ্রবণ করতে পারবো। আর শেষ যে দ্রবণটা রইল সেটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। এখন নির্দিষ্ট উষ্ণতায় কোনো একটা সম্পৃক্ত দ্রবণে যে পরিমাণ দ্রাব দ্রবীভূত থাকা উচিত কোনো বিশেষ শর্তে, অর্থাৎ আমরা যদি উষ্ণতা বাড়াই বা চাপ বাড়াই, যদি তার চেয়ে বেশি পরিমাণ দ্রাব আমরা দ্রবীভূত করতে পারি, সেই দ্রবণকে আমরা অতিপৃক্ত দ্রবণ বলব। যদিও কী হবে, এই দ্রবণটা সুস্থির নয়, অর্থাৎ আমরা যদি চাপ বা উষ্ণতা কোনো কারণে কমিয়ে নিই তাহলে কিন্তু সেটা অতিপৃক্ত থাকবে, নিচের দিকে সম্পৃক্ত হয়ে যেদিকে চিনি বা লবণ যা রাখবো সেটা থিতিয়ে পড়ে যায়, বুঝতে পারলে? আমাদের কী করতে হবে, সেই সত্যটা যে দিচ্ছি সেই সত্যটা কিন্তু বজায় রাখতে হবে। বজায় রাখলে তবে সেই দ্রবণটাকে আমরা অতিপৃক্ত দ্রবণ হিসাবে লিখতে পারব। বুঝে গেল বিষয়টা? তাহলে সম্পৃক্ত, অসম্পৃক্ত এবং অতিপৃক্ত তিনটে দ্রবণ নিয়ে আমাদের আলোচনা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এরপরে আসছি কেলাস ও কিলাস। তোমরা দেখবে চিনির ছোট ছোট একটা দানাগুলো দেখো, সেই দানাগুলো কিন্তু একই রকম টাইপের দেখতে হয়, ছোট বড় হোক কিন্তু আকারগুলো কিন্তু একই রকম আকার হয়ে থাকে। এখন এই যে নির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট এবং নির্দিষ্ট সংখ্যক সমতল পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থের দানাকে আমরা কেলাস বলি। যেমন ফিটকিরির দানা হয়, মিছরির দানা হয়, তুতের দানা হয়। এই যে দানাগুলো দেখবে একই রকম টাইপের দেখতে, কোনোটা ছোটো বড় হতে পারে কিন্তু সেই দানাগুলোর আকৃতিটা কিন্তু একই রকম, ঠিক আছে? এই যে আকৃতিটা, সেই আকৃতিটা কিন্তু ওই যে পদার্থটা রয়েছে কঠিন পদার্থ, সেই কঠিন পদার্থের জন্য স্থির, অর্থাৎ ওই কঠিন পদার্থের ক্ষেত্রে ওই ধরনেরই দানা বা আকারের দানা বা জ্যামিতিক আকারের দানা তৈরি হয়। তাহলে সেই দানাটাকে আমরা কেলাস। তো এখন দেখো, এই যে আমাদের দানাগুলোর কথা বললাম বা কেলাসের কথা বললাম, এই যে কেলাসটা তৈরি করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে আমরা কেলাসন বলব। এখন এই যে কেলাস বলছি, সেই কেলাসটা কি একটা নির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট। তো এমন বাস্তব ক্ষেত্রে এমনও হতে পারে কিছু কিছু জিনিসের যেমন কেলাস তৈরি হয়, আবার এমন কিছু কিছু পদার্থ রয়েছে যেসব পদার্থের কেলাস তৈরি হয় না। তো এইরকম দু ধরনের পদার্থ রয়েছে। এখন যেসব পদার্থের নির্দিষ্ট একটা আকার রয়েছে যেটা কেলাস তৈরি করতে পারে, সেই আকার থাকার জন্য সেই ধরনের পদার্থকে আমরা নিয়তাকার পদার্থ বলবো, অর্থাৎ নির্দিষ্ট একটা আকার রয়েছে। আবার কিছু কিছু পদার্থ রয়েছে যাদের নির্দিষ্ট কোনো আকার নেই, সেই পদার্থগুলোকে আমরা অনিয়তাকার পদার্থ বলবো। যেমন ধরো স্টার্চ হতে পারে, চুন হতে পারে, এগুলো একটু গুঁড়ো টাইপের হয়ে থাকে, এর নির্দিষ্ট কোনো আকার নেই। তাহলে এই পদার্থগুলোকে আমরা অনিয়তাকার পদার্থ বলবো। তো আশা করি কেলাস ও কেলাসন এই বিষয়টা তোমরাও বুঝতে পারলে। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তাহলে এরপরে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে আয়তন ভিত্তিক শতাংশ এবং মোল প্রতি লিটার বা মোলারিটি, দুটোই একটু অঙ্কের মতো জিনিস। তাই এই আমাদের এমনি যে বিষয়টা আলোচনা ছিল সেই বিষয়টা আমাদের আলোচনা হয়ে গেছে। এবার একটু ছোটো ছোটো অঙ্কের একটু বিষয় বুঝে নাও, খুব সহজ জিনিস, কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
তো প্রথমত দেখো আয়তন ভিত্তিক শতাংশ। এখন আয়তন আমরা কিসে প্রকাশ করি? লিটারে প্রকাশ করে থাকি, ঠিক আছে। এই লিটারে আমরা যে প্রকাশ করি, তোমরা দেখতে পারো বাজারে তেল টেল এই জাতীয় জিনিস কিনতে গেলে আমরা লিটারে তেল কিনি, ঠিক আছে। এখন প্রতি হান্ড্রেড এম এল আয়তনের দ্রবণে, ধরলাম একটা বিকারে আমরা হান্ড্রেড এম এল একটা দ্রবণ নিলাম, ঠিক আছে। এই দ্রবণে যত গ্রাম দ্রাব দ্রবীভূত থাকে সেই ভর প্রকাশক সংখ্যাই ওই দ্রবণের আয়তন ভিত্তিক শতাংশ প্রকাশ করে। যেমন ধরো আমরা যেটা উদাহরণ দিই, যদি আমরা খাবার লবণ বা এনএসিএল নিলাম, ঠিক আছে। এখন এনএসিএল এর জলীয় দ্রবণে শক্তিমাত্রা বলল বা আয়তন ভিত্তিক শতাংশ বলল দশ পার্সেন্ট। এখানে আমরা যে শতাংশ বলছি শতাংশটাকে আমরা পার্সেন্টেজ বা শতাংশ হিসেবে প্রকাশ করি, ঠিক আছে। এখন বলে দিল যে এনএসিএল বা আমাদের যে খাবার লবণ রয়েছে এনএসিএল এর জলীয় দ্রবণের শক্তিমাত্রা বলে দিল দশ পার্সেন্ট বা দশ শতাংশ, ঠিক আছে। তাহলে এই কথার মানে কি দাঁড়াচ্ছে? এই কথার মানে হচ্ছে আমরা যদি এনএসিএল এর একটা জলীয় দ্রবণ নিই, সেই জলীয় দ্রবণে জলীয় দ্রবণের হান্ড্রেড এম এল আয়তনের মধ্যে দশ গ্রাম এনএসিএল আমরা দ্রবীভূত করে রাখতে পারবো। বোঝা গেল? কী করছি যে এনএসিএল এর যে জলীয় দ্রবণ নিচ্ছি তার একটা আয়তন নিচ্ছি, তার সেটার পরিমাণ হচ্ছে হান্ড্রেড এমএল। এখন এই হান্ড্রেড এমএল এর মধ্যে আমরা দশ গ্রাম এনএসিএল দ্রবীভূত করতে পারব, তার বেশি করতে পারবো না, ঠিক আছে। তাহলে এইবার শতকরা মাত্রা হিসেবে আমরা কী লিখব? শতকরা মাত্রা যদি আমাদের অঙ্ক করতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা কী লিখব? তাহলে সেক্ষেত্রে অঙ্ক করতে গেলে আমাদের উপরে লিখতে হবে দ্রাবের ভর, যে দ্রাবটা নিচ্ছি দ্রাবের ভর, সেটা কী হবে গ্রামে, কত গ্রাম দ্রবীভূত করছি, আর নিচে হচ্ছে দ্রবণের আয়তন, সেটা আমরা কিসে নিচ্ছি এমএল, তাকে আমরা একশো দিয়ে গুণ করব। গুণ করলে যে মানটা বেরোবে সেটা আমরা অত পার্সেন্টেজ বা অত শতাংশ হিসেবে আমরা লিখব। তাহলে এর এককটা কি হবে? এর এককটা হবে গ্রাম প্রতি এমএল। বোঝা গেল? এর এককটা হয়ে গেল গ্রাম আর নিচে এমএল, তাহলে গ্রাম প্রতি এমএল এত শতাংশ।
ঠিক আছে? এইবার ধরো আরেকটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে মোল প্রতি লিটার বা মোলারিটি। এখন কোনো দ্রবণে প্রতি লিটার বা এটা একশো এমএল ছিল, ওটা হচ্ছে হাজার এমএল হয়ে গেল। প্রতি লিটার মানে হাজার এমএল আমরা জানি, ঠিক আছে? এই হাজার এমএল আয়তনে যত মোল দ্রাব দ্রবীভূত থাকে তাই দ্রবণের মোল প্রতি লিটার বা মোল প্রতি লিটার শক্তিমাত্রা বা মোলারিটি হিসেবে আমরা লিখব। অর্থাৎ আগে যে জিনিসটা ছিল সেটা ছিল হান্ড্রেড এমএল, আর মোল প্রতি লিটারটা হচ্ছে এক হাজার এমএল বা এক লিটারে, এক লিটারে যত মোল আমাদের দ্রাব দ্রবীভূত থাকবে সেই সংখ্যাটাকে আমরা মোল প্রতি লিটার বা মোলারিটি বলবো। এটা কিন্তু একটা সংখ্যা, এখানে কিন্তু শতাংশের ব্যাপার না। আগেরটা ছিল শতাংশ, একশো দ্বিগুণ করেছিল সে শতাংশ এসছে, আর এটা হাজার এমএল আমাদের কতটা দ্রবীভূত থাকছে সেই সংখ্যাটা হচ্ছে মোল প্রতি লিটার। তাহলে মোলারিটির সংখ্যা কী হবে? ওইখানে দ্রাবের মোল সংখ্যা হবে উপরে, এই মোল প্রতি লিটার, মোল প্রতি লিটার কী হবে? দ্রাবের মোল সংখ্যা, নিচে থাকবে হচ্ছে দ্রবণের আয়তন। যেমন আগে ছিল এরকমই, এখানে শুধু আগে কতটা দ্রাবের ভর নিচ্ছিলাম, এখানে দ্রাবের মোল সংখ্যা আছে। ঠিক আছে, বোঝা গেল বিষয়টা। এইবার আমরা এই দুটো জিনিসের একটা একটা করে অঙ্ক করে নিই, তাহলে আশা করি তোমাদের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, তো এবার আমরা দুটো গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। তা প্রথম যে গাণিতিক সমস্যাটা আমাদের কাছে রয়েছে সেটি হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো লবণের দ্রাব্যতা হচ্ছে পঞ্চাশ, ওই উষ্ণতায় ছত্রিশ গ্রাম লবণ দিয়ে একটি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কী পরিমাণ জলের প্রয়োজন আছে। দেখো এখানে আমাদের দুটো জিনিস বলে দিচ্ছি, একটা হচ্ছে উষ্ণতা বলেছি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, এবং সেই উষ্ণতায় লবণের দ্রাব্যতা বলে দিয়েছে আমাদের পঞ্চাশ। এখন ওই একই উষ্ণতা উষ্ণতায় অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ছত্রিশ গ্রাম লবণ দিয়ে একটি সম্পৃক্ত দ্রবণ আমাদের তৈরি করতে হবে। তাহলে তার মধ্যে আমাদের ওই দ্রাব্যতা হচ্ছে পঞ্চাশ, যেহেতু উষ্ণতা পরিবর্তন হচ্ছে না তাহলে দ্রাব্যতারও কোনো পরিবর্তন হওয়ার ব্যাপার নেই। তো এখন আমরা জানি কি দ্রাব্যতা, যেটা দ্রাব্যতা সমান আমরা কি জানি, আমরা একটু আগে পড়েছি যে দ্রবণে সর্বাধিক দ্রাবের পরিমাণ, তাই তো, আর নিচে আমাদের থাকবে হচ্ছে দ্রাবকের পরিমাণ।
ইন্টু আমাদের করতে হবে একশো, ঠিক আছে? করলে আমাদের একটা শতাংশ বেরোবে। এইবার এখানে আমাদের বলে দিয়েছে দ্রাব্যতাটা হচ্ছে পঞ্চাশ। এইবার আমরা ধরে নিলাম এখানে যেহেতু একটা দ্রবণ তৈরি করব লবণ জলের পরিমাণ, তাহলে কি পরিমাণ জলের প্রয়োজন আছে, যতটা জলের প্রয়োজন আছে সেটাকে আমরা ধরে নিলাম এক্স, ঠিক আছে? এক্স গ্রাম আমাদের জলের প্রয়োজন আছে আমরা, বা জলের ভর ধরে নিলাম আমাদের এক্স গ্রাম, ঠিক আছে? দেখি জলের ভর সমান আমরা ধরলাম এক্স গ্রাম, ঠিক আছে? তাহলে এবার সম্পৃক্ত দ্রবণে দ্রাবের ভর কত বলছে? পঞ্চাশ বলছে। পঞ্চাশ যদি দ্রাব্য, এবার সম্পৃক্ত দ্রবণে আমাদের লবণের পরিমাণটা কত আছে? ছত্রিশ গ্রাম, ঠিক আছে? তাহলে যদি এইখানে আমরা বসিয়ে দিই তাহলে আমরা কি লিখব? পঞ্চাশ, দ্রাব্যতাটা পঞ্চাশ বলেছে, পঞ্চাশ সমান সমান আমরা লিখতে পারবো কত? ওপরে হয়ে গেল ছত্রিশ, নিচে হয়ে গেল এক্স গুণিত একশো। তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারবো? দেখো এক্সটাকে যদি উপরে তুলে দিই তাহলে এক্স সমান হবে কি ছত্রিশ, নিচে পঞ্চাশ, একশো, তাহলে পঞ্চাশ দিয়ে একশো কাটলে দুই হয়ে গেল, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাহলে এত গ্রাম। তাহলে আমাদের জলের যেটা প্রয়োজন আছে জলের ভর বেরিয়ে গেল বাহাত্তর গ্রাম। বুঝে গেল? খুব সহজ অঙ্ক। আমরা যে জিনিসটা জানি দ্রাব্যতার সমান, সেখানে আমরা সব মানগুলো বসিয়ে দিলাম, আমাদের বেরিয়ে গেল জলের ভর। এবার আসছি দ্বিতীয় আরেকটা সমস্যা। দ্বিতীয় সমস্যাটা কি বলেছে? হাজার এম এল টোয়েন্টি পার্সেন্ট বা কুড়ি শতাংশ ক্যালসিয়াম হাইড্রক্সাইড দ্রবণে দ্রাবের পরিমাণ কত আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের বলে দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ক্যালসিয়াম হাইড্রক্সাইড, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট ক্যালসিয়াম হাইড্রক্সাইড বলতে আমরা কি বুঝি? এর আগে আমরা পড়েছি টোয়েন্টি পার্সেন্ট ক্যালসিয়াম হাইড্রক্সাইড বলতে আমরা কি বুঝবো? যে একশো এমএল, একশো এমএল যদি কোনো আমরা দ্রবণ নিই, দ্রবণে কুড়ি গ্রাম ক্যালসিয়াম হাইড্রক্সাইড থাকবে, এরকম একটা দ্রবণের পরিমাণ, এরকম বোঝালো, ঠিক আছে। এইবার তাহলে এক হাজার এমএল এ কতটা ক্যালসিয়াম হাইড্রক্সাইড থাকবে আমরা বের করতে পারবো। কি করতে হবে আমাদের? করতে হবে কি কুড়ি ভাজিত একশো, ইন্টু এক হাজার, এখানে কুড়ি হবে, কুড়ি ভাগ একশো ইন্টু এক হাজার করলে আমাদের কত দাঁড়াচ্ছে? দুশো গ্রাম। এটা হচ্ছে দু নম্বর সমস্যা। বোঝা গেল? টোয়েন্টি পার্সেন্ট ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে টোয়েন্টি বাই একশো, তার সঙ্গে আমাদের হাজার দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, বোঝা গেল? সেই একই রকম এই যে আমাদের দ্রাবের সংখ্যা হচ্ছে কুড়ি, আর নিচে যে দ্রাবকের পরিমাণ হান্ড্রেড এম এল ইন্টু এক হাজার এম এল সমান দাঁড়িয়ে গেল দুশো গ্রাম। তাহলে এইরকম ছোটো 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 কিছু গাণিতিক সমস্যা তোমাদের পরীক্ষায় আসতে পারে, তোমরা আশা করি খুব সহজেই করতে পারবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে তাও আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।